সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে পুলিশ এবং প্রশাসন যে সদাই তৎপর তা আরও একবার প্রমাণিত হল। বুধবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এবং ফরিদপুর লাউদোহা থানার পরিচালনাতে উৎসর্গ এই নাম দিয়ে একটি কর্মসূচির মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। বছরে বিভিন্ন সময়ে আসানসোল দুর্গাপুর পুলিশের বিভিন্ন থানার বিভিন্ন নানান সামাজিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হয়। সেরকমই গ্রীষ্মের প্রখর দাবদাহে রক্তের ঘাটতি হয়ে যায়। সেই রক্তের ঘাটতি মেটাতেই এডিপিসির বিভিন্ন থানা এলাকাতেই চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং এই রক্তদান শিবিরের সঙ্গে সঙ্গে কোথাও কোথাও স্বেচ্ছায় স্বাস্থ্য শিবিরও, স্বাস্থ্য পরীক্ষা শিবিরও হচ্ছে। সেরকমই এদিন বুধবার লাউদোহা থানায় অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ আধিকারিক এবং সিভিক ভলেন্টিয়ার প্রায় প্রত্যেকেই রক্তদানে এগিয়ে আসেন। পাশাপাশি উৎসর্গ এই কর্মসূচির মাধ্যমে উপস্থিত আমাদের সাংবাদিক অনন্ত রুইদাসও নিজেও রক্তদান করেন। এদিনে রক্তদান শিবিরে সত্তর থেকে আশি জন রক্তদাতা রক্তদান করেন। তাই সকলের হাতেই লাউদোহা ফরিদপুর থানার পক্ষ থেকে একটি করে শংসাপত্র এবং মিষ্টির প্যাকেট ও গাছের চারা তুলে দেওয়া হয়। লাউদোহা থানার এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, দুর্গাপুর ফরিদপুর ব্লক সভাপতি শতদীপ ঘটক, ডিসি অভিষেক গুপ্তা, এসিপি অন্ডাল পিন্টু সাহা, উখরা ফাঁড়ির আইসি শিউলি মণ্ডল, লাউদোহা ফরিদপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিজয় দলপতি সহ আরও পুলিশ আধিকারিক এবং বিশিষ্ট সমাজকর্মীরা। এদিনের অনুষ্ঠানটি লাউদোহা থানার পক্ষ থেকে সরপি কমিউনিটি হলে অনুষ্ঠিত হয়। দুর্গাপুর সাব ডিভিশন হসপিটাল এই রক্ত সংগ্রহ করেন।
আমার এসিপি অন্ডাল শ্রী পিন্টু সাহা, ওসি ফরিদপুর থানা বিজয় দলপতি, আইসি উখড়া এবং মিডিয়া বন্ধুদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং আমার অনেক কলিগস আর আপনারা যারা ফরিদপুর থানার বাসীরা এখানে এসছেন একটা খুবই ভালো কাজের জন্য, যেটা হচ্ছে মানুষের প্রাণ বাঁচানোর জন্য একটা রক্তদান আপনারা দিচ্ছেন। তো আমি খুবই ধন্যবাদ জানাতে চাই যে এমএলএ সাহেব নিজের শিডিউল বিজি শিডিউল থেকে সময় আমাদেরকে দিতে পেরেছেন এবং ওনার সাপোর্ট আমরা সব সময় পাই, এটার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদের সকলকে আমি এটা বলতে চাই যে আজকে যে অনুষ্ঠান একটা ব্লাড ডোনেশন এই প্রোগ্রামটা, এই উৎসর্গ প্রোগ্রামটা আপনারা সকলে জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুবই ফ্ল্যাগশিপ প্রোগ্রাম, যে সকল পুলিশ ইউনিট এই উৎসর্গ প্রোগ্রাম রক্তদান শিবির একটা অর্গানাইজ করা হয়। আপনাদের সকলের সহযোগ দিয়ে, যেটাতে আমরা এটাই বলতে পারি যে অনেক জনের প্রাণের কিন্তু অনেক জনের চিকিৎসার অনেক লাভ হয়। আর আপনারা এক একজন সেটার জন্য খুবই ভালো কাজ করছেন, সেটার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাতে চাই। Thank you.
Faridpur থানার তরফ থেকে হয়েছে। আমি ওসি ফরিদপুর, তার সঙ্গে ফরিদপুর থানার সমস্ত পুলিশ কর্মচারী, আমার কলিগকে আমি অভিনন্দন জানাচ্ছি। উৎসর্গ, এটা আমাদের মাননীয় সিপি সাহেব, commissioner of police, Asansol Durgapur police commissionerate, ওনার মস্তিষ্ক প্রসূত কয়েক বছর ধরে এটা চলছে। আমাদের আসানসোল দুর্গাপুরের বিভিন্ন থানা, ফাঁড়ি, বিভিন্ন ইউনিটে এই রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। তো পথপ্রদর্শক হিসাবে আমাদের সিপি সাহেব এটা পথপ্রদর্শক উনি। তো আজকে ফরিদপুর থানা এটা আয়োজন করেছে, এর আগে পাণ্ডবেশ্বর হয়েছে, অন্ডাল হয়েছে। তো আজকে যারা এখানে রক্ত দিতে এসছেন, যারা রক্ত নিচ্ছেন, যারা সহযোগিতা করছেন, আমি প্রত্যেককেই আমার তরফ থেকে, আমার পুরো পুলিশ কমিশনারের তরফ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, তাদের অংশগ্রহণ করার জন্য, তাদের সদর্থক ভূমিকা পালন করার জন্য। আর আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে বড় অতিথি যারা, তারা হচ্ছেন যারা আজকে ব্লাড দিচ্ছেন। মঞ্চে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তি আছেন, আছেন আমাদের মাননীয় বিধায়ক সাহেব আছেন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন। কিন্তু আজকের দিনের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি যারা, তারা হচ্ছেন যারা ব্লাড দিচ্ছেন। তো ব্লাড, রক্ত, আমরা অনেকদিন ধরে এই প্রোগ্রাম অনেক সবাই জানি মোটামুটি যে রক্ত আমরা কেন দিই, রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, রক্ত দেওয়ার কি কাজে লাগে, তো আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু আমি এটা পরিলক্ষিত করেছি, বিশেষ করে আমাদের এই পুলিশ কমিশনারেটের বিভিন্ন ইউনিটে যখন প্রোগ্রাম হয়, আমাদের একটা চেষ্টা থাকে যে আমরা অনেক বড় করে ক্যাম্প করব, অর্থাৎ অনেক বেশি লোক আসবে এবং অনেক বেশি ইউনিট রক্ত দেবে। এটা ভালো, কিন্তু আমি তার সঙ্গে সঙ্গে বলবো, অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন, বিভিন্ন অর্গানাইজেশনে যুক্ত ব্যক্তিরা আছেন, আমি তাদেরকেও বলবো আপনারাও ছোট ছোট করে এরকম ক্যাম্প করতে পারেন। এমন নয় যে একশো দুশো ইউনিট রক্তের দরকার আছে সবসময়। ছোট ছোট ইউনিট আপনারা যদি অর্গানাইজ করেন, তিরিশ চল্লিশ ইউনিটও যদি রক্ত হয়, এবং এই সময়টা বিশেষ করে যে গরমের সময় এখন রক্তের প্রয়োজনীয়তাটা বেশি থাকে, এই সময় যদি আপনারা এই ছোট ছোটোভাবে করে থাকেন, আগামী দিনে করতে পারেন। আমি তাদেরকে বলবো যে আপনারা করুন। আপনাদের তরফে যদি কোনো দরকার বা প্রয়োজন কিছু হয়, নিশ্চয়ই আমরা আমাদের থানার তরফ থেকে আমাদের আধিকারিকরা আপনাদের পাশে থাকবে, আপনাদের সঙ্গে থাকবে। আমি আর বিশেষ কিছু বলতে চাই না। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এই অঞ্চলের সমস্ত সুধী নাগরিকবৃন্দ, আমি তাদেরকেও অভিনন্দন জানাচ্ছি যে আপনারা আজকে পুলিশের এই যে কর্মকাণ্ড, এই যে মহৎ যে উদ্যোগ, তার উদ্যোগে আপনারা সামিল হয়েছেন। আপনাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এখানে উপস্থিত থাকার জন্য। সবাইকে।